চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কোন দুটি ক্লাব যাবে? সেমিফাইনালের প্রথম লেগের ম্যাচে বার্সেলোনা 3-3 গোলে ড্র করেছে ইন্টার মিলানের সাথে। অন্যদিকে PSG আর্সেনালকে তাদের ঘরের মাঠে গিয়ে 1-0-তে হারিয়েছে। সবার প্রথমে বার্সেলোনা বনাম ইন্টার মিলান ম্যাচ নিয়ে দেখা যাক। প্রথম ম্যাচে ড্র হলেও বার্সেলোনার জন্য ফাইনালে যাওয়া সহজ হবে না। এর অনেক কারণ আছে। প্রথম কারণ হলো, সেকেন্ড লেগের ম্যাচটি হবে ইন্টার মিলানের ঘরের মাঠে। নিজেদের ঘরের মাঠে মিলান অনেক শক্তিশালী অপোনেন্ট। 2 নাম্বার কারণটি হচ্ছে বার্সেলোনার প্লেয়ারদের ইনজুরি। এই ম্যাচে বার্সেলোনা পাবে না তিনজন গুরুত্বপূর্ণ প্লেয়ারকে। এই তিনজন প্লেয়ার হলো স্ট্রাইকার লেওয়ানডস্কি আর দুই ডিফেন্ডার কুন্ডে আর বালদে। লেওয়ানডস্কি না থাকলেও ফেরান তোরেস ভালোই খেলছে। শেষ দুই ম্যাচে ইন্টার মিলান আর রিয়াল মাদ্রিদের সাথে গোল করেছে, তাই অ্যাটাকে খুব একটা সমস্যা হবে না। তবে ডিফেন্সে দুই সাইড ব্যাক না থাকায় বার্সেলোনা অনেক ভুগবে। বিশেষ করে ইন্টার মিলানের দুই উইং ব্যাক ডামফ্রিস আর ডিমার্কো ওই জায়গাতে অপারেট করবে। ডিমার্কো যদিও লামিন ইয়ামালের জন্য ব্যস্ত থাকবে, তবে ডামফ্রিস ফ্রি হয়ে খেলতে পারবে। আগের দিন একাই 2 গোল করে ইন্টার মিলানকে জিতিয়েছিল। ম্যাচের সেরা প্লেয়ারও হয়েছিল ডামফ্রিস। বার্সেলোনার সাইড ব্যাক বালদে থাকলে ডামফ্রিস এতটা ইম্প্যাক্ট দিতে পারত না। অন্যদিকে ইন্টার মিলান হয়তো তাদের ক্যাপ্টেনকে পাবে না। আগের দিন ম্যাচের মধ্যে ইনজুরি হয়েছিল লাউতারো মার্তিনেজের, কিন্তু বাকি সবাই পুরো ফিট আছে। ইন্টার মিলানের ডিফেন্স তাদের আসল শক্তি। ডিফেন্স করার সাথে সাথে সেটপিসেও ইম্প্যাক্ট দেয়। এখন দেখার ইনজুরি সমস্যা নিয়ে ইতালিতে গিয়ে বার্সেলোনা এই ম্যাচ জিততে পারে কিনা। এরপর দেখা যাক PSG versus Arsenal match নিয়ে। প্রথম লেগের ম্যাচে আর্সেনালের ঘরের মাঠে গিয়ে 1-0-তে জিতেছিল PSG। তাই বলাই যায় সেকেন্ড লেগে নিজেদের ঘরের মাঠে PSG অনেক অ্যাডভান্টেজ নিয়ে নামবে। এমনিতেই ফ্রান্সের এই ক্লাবের প্রতিটা প্লেয়ার ফর্মে আছে। ডেমবেলে, ডুও, কাভারাৎসখেলিয়া, ভিটিনহা শুধু ম্যাচ জিতছে না, মাঠের মধ্যে ফুল ফুটাচ্ছে। কোচ লুইস এনরিকে পিএসজিকে অন্য লেভেলে নিয়ে গেছে। কিন্তু ম্যাচটা তাদের জন্য অত সহজ হবে না, কারণ আর্সেনালের ক্ষমতা আছে এরকম ম্যাচে কামব্যাক করার। এই ম্যাচে ফিরছে আর্সেনালের ডিফেন্সিভ মিডফিল্ডার থমাস পার্টি। প্রথম ম্যাচে সে না থাকায় ডিফেন্স অনেক ওপেন হয়ে গিয়েছিল। আবার প্রথম ম্যাচে রাইট উইঙ্গার সাকা ভালো খেলতে পারেনি। সেই ম্যাচের প্রথম হাফে পুরো আর্সেনাল দল খারাপ খেলেছিল, কিন্তু সেকেন্ড হাফে তারা দেখিয়েছিল পিএসজিকে তারা হারাতে পারবে। এখন দেখার PSG ঘরের মাঠে জিতে ফাইনালে যায় নাকি আর্সেনাল কোনো ম্যাজিক দেখায়।